নমস্কার, তোমাদের সবাইকে Sana Smile Education Centre স্বাগত জানিয়ে আজকের ক্লাসটি শুরু করছি। আজকে তোমাদের সঙ্গে আলোচনা করব তোমরা যারা সপ্তম শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষা দেবে তোমাদের জন্য রায় ও মার্টিন প্রশ্ন বিচিত্রা থেকে আজকে সমাধান করে দেখাবো সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয়ে মডেল নাম্বার নাইন অর্থাৎ নয় নম্বর স্কুলের যে সমস্ত ছোট ও বড় প্রশ্নগুলি আছে সমস্ত প্রশ্নের উত্তরের সমাধান করে দেখাবো। তোমাদের আগের ভিডিওতে আমরা সপ্তম শ্রেণীর ইতিহাস বিষয় এক থেকে আট নম্বর স্কুল সমাধান করে দেখানো আছে। এছাড়াও দেখানো আছে বাংলা, পরিবেশ, ভূগোল। তোমরা যারা এখনও দেখোনি আমাদের প্লেলিস্টে গেলে পেয়ে যাবে। দেখে নাও প্রথম প্রশ্ন কি আছে। এক দাগে পাল যুগের শিল্পরীতিকে বলা হয় প্রাচ্য শিল্পরীতি, অপশান সি। দুই দাগ দেখো, প্রাচীন বাংলা ভাষার জন্ম হয় যে ভাষা থেকে সেটা হলো সঠিক উত্তর হবে মাগধী অপভ্রংশ। পরেরটা দেখো তিন দাগের আমুক্ত মাল্যদ গ্রন্থটি যে ভাষায় লেখা সেটা হচ্ছে তেলেগু, অপশান সি। তারপরে দেখো চার দাগের দরবারে সিজদা ও পাইবস প্রথা চালু করেছিল করেন, এটা উত্তর হবে গিয়াসুদ্দিন বলবন। পাঁচ দাগ দেখো, শাসক হয়েও সুলতানি উপাধি নেননি, এটা উত্তর হবে খিজির খান, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। পরেরটা দেখো, পাতশাহনামা গ্রন্থটি রচনা করেন, সঠিক উত্তরটি হবে অপশান সি আব্দুল হামিদ লাহোরি। পরবর্তী দেখো কি আছে সাত দাগের বাংলায় বারো ভূঁইয়া বিদ্রোহ হয়েছিল, সঠিক উত্তর হবে অপশান সি জাহাঙ্গীরের আমলে। পরবর্তী দেখো আট দাগ, ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতির প্রবক্তা হলেন, সঠিক উত্তর হবে মন্তেস্কু, অপশান ডি। নয় দাগ দেখো, ঔরঙ্গজেবের শাসনকালে সতনামী কৃষকরা বিদ্রোহ করে, এটা উত্তর হবে হরিয়ানায়, অপশান ডি। তারপরে দেখো পার্শ্বিক চক্র ভারতে আসে, এটা সঠিক উত্তর হবে ইরান থেকে, অপশান এ। তারপরে দেখো এগারো দাগের হায়দ্রাবাদের চারমিনার তৈরি হয়েছিল, এটা উত্তর হবে পনেরোশো একানব্বই খ্রিস্টাব্দে। তারপরে দেখো বারো দাগের পদ্মাবতী কাব্য রচয়িতা হলেন, সঠিক উত্তর হবে আলাওল। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, হিন্দু পাদপাদশাহী আদর্শ ঘোষণা করেন, সঠিক উত্তরটি হবে প্রথম Bajirao, option A, sorry option D, option D প্রথম বাজিরাও। তারপরে দেখো ঔরঙ্গজেবের ধর্মীয় নীতির বিরোধিতা করেন, সঠিক উত্তরটি হবে গুরু তেগ বাহাদুর। পরবর্তী দেখো কি আছে দুই দাগের এ দুইয়ের এ এক কথায় উত্তর দাও। এক দাগে আছে শ্রীধর দাসের লেখা গ্রন্থের নাম কি, উত্তরটা হবে সুদুক্তি কর্ণামৃত। পরটা দেখো শীলরক্ষিত কোথাকার আচার্য ছিলেন, উত্তরটা হবে ওদন্তপুরী। তিন দাগ দেখো বাংলায় ইলিয়াস শাহী বংশের প্রতিষ্ঠাতাকে, উত্তরটা হবে শামসুদ্দিন ইলিয়াস। তারপরে দেখো চার দাগের প্রশ্নটা কি আছে তার উত্তরটা দেখো, সম্রাট আকবর কবে দোশালা ব্যবস্থা চালু করেন, উত্তরটা হবে পনেরোশো আশি খ্রিস্টাব্দে। পাঁচ দাগ দেখো দাখিল দরওয়াজা তৈরি করেন কে, উত্তরটা হবে নাসিরুদ্দিন মাহমুদ শাহ। আরও একবার বলি নাসিরুদ্দিন মাহমুদ শাহ। ছয় দাগ দেখো মুঘল শিল্পীদের মধ্যে কার ছদ্মনাম মিষ্টি কলম, উত্তরটা হবে আব্দুস সামাদ। আচ্ছা, পরীক্ষা আসে যে Shirin কথার অর্থ কী সেটা লিখবে তোমরা মিষ্টি কলম। পরবর্তী দেখো বিদাগে শূন্যস্থান পূরণ করো, একের রাজ্য সরকার নির্বাচিত হয় বিধানসভার দ্বারা। পরবর্তী দেখো দুই দাগে মিনিয়েচার বলতে বোঝায় অনুচিত্র, এটা হচ্ছে বিধানসভার নির্বাচিত সদস্যগণকে, হ্যাঁ রাজ্য সরকার নির্বাচিত হয় বিধানসভার নির্বাচিত সদস্যগণের দ্বারা। পরেরটা দেখো মিনিয়েচার বলতে বোঝায় অনুচিত্র। তিন দাগ দেখো ভারতীয় সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকরকে বলা হয়। তারপরে দেখো চার দাগ ষোলোশো পঁয়ষট্টি খ্রিস্টাব্দে শিবাজি ঔরঙ্গজেবের সঙ্গে পুরন্দরের সন্ধি স্বাক্ষর করেন। পাঁচ দাগ দেখো কৃষ্ণদাস কবিরাজ চৈতন্য চরিতামৃত গ্রন্থটি রচনা করেন। পরেরটা দেখো সি দাগ সত্য মিথ্যা দেখে নাও কি আছে। এক দাগ এক দাগে আছে নিজামুদ্দিন আহমেদের লেখা তবকা ই আকবরী, এটা হচ্ছে মিথ্যা, সঠিক উত্তর হচ্ছে আবুল ফজলের লেখা। পরেরটা দেখো আকবরের শাসনকালে উচ্চপদস্থ মনসুবদের বলা হতো জাগিরদার, এটাও মিথ্যা। পরেরটা দেখো তিন দাগ ভারতীয় সংবিধান কার্যকরী উনিশশো পঞ্চাশ সালের ছাব্বিশে জানুয়ারি, এটা সত্য। তিন দাগের প্রশ্নগুলো দেখো কি আছে। এক দাগে আছে হলাউদ কে ছিলেন, প্রশ্নের উত্তরটা হচ্ছে একজন সংস্কৃত ভাষায় গদ্য ও পদ্য রচয়িতা, তিনি গ্রন্থ লেখেন সেটা হচ্ছে শেখ শুভদয়া, শেখ শুভদয়া তার লেখা গ্রন্থের নাম। পরে দেখো খলজি বিপ্লব বলতে কী বোঝো, দেখো উত্তরটি দেখে নাও। খলজি বিপ্লব বলতে কী বোঝো উত্তরটি এখান থেকে তোমরা এই পর্যন্ত লিখবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো তিন দাগ অলবিরুনি কে ছিলেন, উত্তরটা হবে ইসলামী স্বর্ণযুগের পণ্ডিত এবং বহুরূপী। তারপরে দেখো ক্যালিগ্রাফি বলতে কী বোঝো, প্রশ্নটা আসে ক্যালিগ্রাফি ও মিনিয়েচার কি, হ্যাঁ তোমরা অবশ্যই ভালো করে পড়বে। দেখে নাও ক্যালিগ্রাফি, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো পাঁচ দাগ রাজিয়া কে ছিলেন, প্রশ্নের উত্তরটা দেখো। আচ্ছা সুলতান রাজিয়া কে ছিলেন দেখে নাও তোমরা, এখান থেকে এই পর্যন্ত লিখবে সুলতান রাজিয়া, হ্যাঁ। পরবর্তী দেখো ছয় দাগ স্বায়ত্ত শাসন বলতে কি বোঝায়, দেখে নাও প্রশ্নের উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি এই পর্যন্ত লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, আচ্ছা এটা তোমরা পাঠ্য বই থেকে দেখে নিও। পরটা দেখো খানোয়ার যুদ্ধ কবে কাদের মধ্যে সংঘটিত হয়, উত্তরটা দেখো, দেখে নাও খানোয়ার যুদ্ধ সম্পর্কে দেওয়া আছে কবে কাদের মধ্যে হয়েছিল। পরবর্তী দেখো এবার আমরা টিকা দেখব, বেশ কিছু টিকা দেওয়া আছে পাঁচটি। দেখো প্রথমে আছে দীপঙ্কর শ্রীজ্ঞান, দেখে নাও প্রশ্ন উত্তরটি।
দেখো, দেখে নাও প্রশ্ন উত্তরটি। পরবর্তী প্রশ্ন দেখো নালন্দা, দেখে নাও নালন্দা বিশ্ববিদ্যালয় সম্পর্কে। আমির খসরু, দেখে নাও, দেখে নাও আমির খসরু কেন বিখ্যাত। পরবর্তী দেখো চল্লিশ চক্র সম্পর্কে লেখো, দেখো প্রশ্ন উত্তরটি দেখে নাও। পরবর্তী দেখো কি আছে, দিন হি ইলাহি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে। পরবর্তী প্রশ্ন দেখো কি আছে, অষ্টপ্রধান, দেখে নাও অষ্টপ্রধান সম্পর্কে, দেখে নাও অষ্টপ্রধান, দেখো অষ্টপ্রধান বলতে কি বোঝো। প্রথমে কত খ্রিস্টাব্দে শিবাজি অভিষেক হয় আর অষ্টপ্রধান দেখে নাও দেওয়া আছে এখান থেকে এই পর্যন্ত। তোমরা এটা পাঠ্য বই থেকে একটু পড়ে নিও বিস্তারিত। পরবর্তী দেখো কি আছে, শ্রীমন্ত শঙ্করদেব, দেখো প্রশ্ন উত্তরটি, দেখো শ্রীমন্ত শঙ্করদেব কেন বিখ্যাত, এখান থেকে এই পর্যন্ত উত্তরটা লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, এবার আমরা পাঁচ দাগের প্রশ্নগুলো দেখাবো কি আছে। একে শেরশাহের শাসন সংস্কার বর্ণনা করো, এই প্রশ্নটি তোমাদের আগের মডেল সেটও দেখিয়েছি, দেখে নাও প্রশ্ন উত্তরটি, দেখে নাও সুন্দর করে পয়েন্ট দিয়ে লিখবে। পরবর্তী প্রশ্ন দেখো, মুঘল যুগের স্থাপত্য বর্ণনা করো, দেখো উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি সুন্দর করে দেওয়া আছে, তোমরা অবশ্যই ভালো করে পড়বে। পরবর্তী প্রশ্ন দেখো, ভক্তিবাদের মূল কথা কি, দেখো প্রশ্নের উত্তরটি, এর মধ্যে থেকে উত্তরটা পেয়ে যাবে, এখান থেকে এই পর্যন্ত লিখবে। পরবর্তী দেখো কি আছে, ভক্তিবাদী আন্দোলনে চৈতন্যদেবের অবদান উল্লেখ করো, দেখো প্রশ্ন উত্তরটি, দেখে নাও শ্রী চৈতন্যদেব সম্পর্কে, দেখে নাও এই পর্যন্ত লিখবে শ্রী চৈতন্যদেব। পরবর্তী দেখো, পরবর্তী দেখো কি আছে, চার দাগ, চার দাগের প্রশ্ন উত্তরটা দেখে নাও, এর মধ্যে থেকে উত্তরটা পেয়ে যাবে।
পরবর্তী দেখো কি আছে, পাঁচ দাগ, কে বাহমনি রাজ্য প্রতিষ্ঠা করেন? উত্তরটা হবে হাসান গাঙ্গু বাহমনি। পরবর্তী দেখো, বিজয়নগর সাম্রাজ্যের আগত বিদেশি পর্যটকদের বিবরণের সম্বন্ধে কি জানো? দেখো উত্তরটি, দেখে নাও প্রশ্ন উত্তরটি তোমরা এখান থেকে পেয়ে যাবে। তাহলে চলো আজকের মতো এখানে সমাপ্ত করছি। আবার দেখা হবে খুব শীঘ্রই তোমাদের পরবর্তী ভিডিওতে। তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকের মতো টাটা।